তারপরে বুঝাবো না বাসায় নিয়ে।
না না না, মা হলে একটু গরম, যদি কিছু কয় যদি দমক সালাবাদ দেয় তাহলে একটুকা কিছু কইও না।
আরে আসেন তো।
মা মা
কি হইছে?
কয় হো,
কি রে তোরে ফাটাইলাম আমি খেত নিরাইবেন কে? তুই কোন থেকে আইলি?
আমি তো খেত নিয়ে বাড়ি গেছিলাম।
খেত নিরাইবার গেছিলি?
হ্যাঁ, খেত নিয়ে বাড়ি যায় না, পানি ছিড়া লাগলো, আমি পানি খাবার নিয়ে গেছিলাম মামা করতে।
তোর মামা কোথায় গেছিলি?
হ্যাঁ, ওই মামা করতে যাবো পানি খাবার নিয়ে, পরে পানি খাবার নিয়ে গেছিলাম, পানি ছিড়া লাগলো। আমি গেছি, মামি কয় যে গেদাইছে, আমি গো হ কব হো বলছি, এখন কয় যে তোর মাই মেলা জায়গা পাবো নিয়ে যা।
তুই আমার ভাইয়ের বাড়ি গেছিলি জমিন নিগে?
জমির নিয়ে তো আমি যাই নাই।
তুই জানোস আমার ভাইয়ের বাড়ি কত জমি পামু আমি?
হ্যাঁ, মামি ই করে গেল, কয় যে পাঁচ পাহির না গেল পাবো, তুই একবার আইসা নিয়ে যা, পরে নগে দিয়ে দিছে।
আমার ভাইয়ের বাড়ি জমি পামু আমি 7 পাহি, আর তোরে দিছে আর তুই 5 পাহি নিয়ে আইছা, তাই না?
এটা আঙ্গো মা হয়, হালাম করে
ওই এইটা আবার কেরা?
কি
কেরা এটা?
কে রে? মামি না কইলো যে জমি দিয়ে দিলাম।
এক্কেরে মামি কইছা জমি নিয়ে আইছা নাস্তি নাস্তি, তাই না?
মামিরে আমি বারে বারে কইলাম যে মা আমার গাই মারবো, মামি কয় কয় না পাঁচ পাহির উপরে হবো, আমি পরে নিয়ে আইছি, আমার একটু জুলুম জুলুম হয় তাও আমি নিয়ে আইছি।
ছোট পোলাটা আবার কোন থেকে আইলি?
ও আমার নগে তো জানাই।
মা মা এনে গেলা।
কি হইছে? এই যে এটা তোর ভাবি।
ও তুই আবারও বিয়ে করছা? তোর এসে পাড়াতে গার মুহে মারে। ওই ওই এর আগে কয়টা বিয়ে করছা? খালি খাইতে আর পারবো রাগ করুম না।
তুই রাগ করিস না বাবা।
দেশে বাতরি ঘুরে এলো, আমার বিয়ার কথা কয় না, বিয়া করে হারিয়ে গেলাম গা।
আরে বাবা তোর নিগা না, তোর ছোট্ট দিকা লাল টুকটাকা বই আইনা দিবি।
মই আইলো, মরে গেলে আইলো, বাস মহিলার কয়দিন।
তুই কি আমার আগেই মরবার নিগা চাস? বুড়া হয়েছে আমি, আমি মইরা যামগা।
আসলে তুই তুই নষ্ট করা
আমি আবার কি করলাম তোরে?
কত মাছের মতো বেড়া মা, হেডার মতো বেড়া মা না করে।
তোকে ভাই বই দেখ
ওটা কেনা হালি
এটা আমার খালি এই মা ওগুলো খালি বাড়াবাড়ি করে।
বাবা, ওরা তুই কইস না, ওরা তো বিয়াই নয়
হ্যাঁ এ বাইরে হালি এলে আমার হালি না, আমরা একসাথে খাই না।
না, একসাথে খালি কোনদিন হালি হয়?
বিয়ান বিয়ান মা ঘরে যাও না, ঘরে কুরগায় কিবা কেচ কেঁচা বানাইছে, যাও ডিম পারবো
হয় বিয়াই নয়। গেতাইছি তোরা একটা দাগে যা।
যাবনি।
বিয়ান আন বিয়ান কি আছেন?
ভালো।
আমিও ভালো। বিয়ান নন আমরা সিনেমা দেখে আই গা, ভালো বই আছে ঘাটের মাগি।
কি ছবি? আরে ঘাটের মাঝি না, ঘাটের মাঝি।
ও আমি ভালো লাগবো পারি না, তাহলে নন যাই।
চলেন।
এখানে
কি
ওই তুই কি করতেছ? পরীক্ষা
এ বিয়ানের সামনে পরীক্ষা না, যেই নাই ধরি না দাঁড়া দাঁড়াস কয়।
এই তোর বিয়ানের পরীক্ষা, তোর সামনে পরীক্ষা, পরীক্ষা দিব কেনা?
আমার কি এর পরীক্ষা?
কে সামনে তোর বৃত্তি পরীক্ষা না?
এ ব্যাগে দেয় বিয়ে আমার নাকি ভিক্ষা পরীক্ষা থয়, পরীক্ষা কামলা নিয়ে দাও গা।
এ কামলা নিয়ে দিলি তোর লাভ কি?
কামলারা পাস করবো, আমি চেয়ারে বয়ে বয়ে চাকরি করি। হ্যাঁ আমরা গ্রাম তাই ঘুরি গিয়ে।
ওই তোরা এখানে এনে রইছে, দাঁড়িয়ে যাস নাই?
দাগে যাবো ওর বাড়াও নগে বাড়তে থাকবো একলা।
তুই বাড়িতে থেকে কি করবি?
কি
যা বাবা, বড় ভাইয়ের সাথে কাম করে আয়গা,
ও বিয়ার বেলায় ও কামের বেলায় আমি
তোরেও বিয়া করামু, যা।
না, আমি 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 একসাথে খাম না,
ওই একসাথে খাবি না তুই? বেনবি কি আছে কি বাক করুন?
যা আছে সব ভাগ করে নেব।
ওই যা তুই যান বেনই খাবি, ওই যে উত্তর সরার বেহা খা তোর।
নিজে নেব সোজা তো আমার দেবো বেহাতা জানিলাম।
আর কি আছে এখন? বাড়ি আছে, বাড়ির কি
বাড়ি ভাগ কর, কর তুই ভাগ।
বাক করাই? এই তো পাতাইলা দাগ দিলাম,
হ্যাঁ আমি বলে নিব না, এই বেলে ভাগ কর।
এই বেলে এই বেলে বাক করে দিব।
হ্যাঁ হ্যাঁ কর।
হাই হাই আল্লাহ রে, তুই বাইরে লড়াই
এই তো বাক করলাম,
হ্যাঁ
করে
কুমড়টা নিবি ক?
যা নিলামে মুরা।
কে আগে না
কি
আমার নাই না,
কি এই আমার বাগের তো নিয়ে আসা
বাঘ আগে কি ভালো দিছি এবারে এ বাঘের বেলায় টন না, এখন নাও বা কুমড় দিয়া।
যা যার বাগের জিনিস নেস কা। ওই বিয়া তুই একসাথে থাকতে করস নাই।
ওই ওই বিয়ে একসাথে কি করছিস তাই কি রে?
ওই ওর মধ্যে দিলে আমার ভাগ নাই, আমার টিয়া খরচ নাই এর মধ্যে।
আমা ও আমার কলজার মধ্যে দিছে, বেনো যাবো না।
কি আইছে? ও আবার কি করলো তোরে?
ওরে বিয়ে করাই না তাহলে তো বেনোমু।
এই কইছি কইছি সই বেনম আমি তুই সঙ্গে ডাউন করে হাই দিলি।
ওই বেনো তো করে দিছি, বাঘ তো ব্যাক করে দিছি, আবার কিসের বাঘ?
মা মারে বাগ কর, তুই কর হাস না।
তুই বাঘ কর না, আমি তো দুইটা বাঘ করছি, তুই কর।
যা নিজের বুঝতে পরে গেছে তো যাবো না।
হ্যাঁ
মা আমার মধ্যে খাবো 2 মাস, তোর মধ্যে খাবো 6 মাস।
ওই তোরা এটা কি বাবাক করলি? আমি আর 4 মাস কার মধ্যে খামু?
কে আর 4 মাস ভিক্ষা করে খাও গা।
কি কইলি? দুইটা পোলা পেটে থুয়া আমি বাড়ি বাড়ি ভিক্ষা করে ভাত খামু? খাইগা বাবা, বাই বাই নারাই বিবাদ না করে তুই যে গরুটা দেখায় যা।
আচ্ছা গেতাইছি, ও যখন কাম করবো না থাক তুই বাড়তে বইয়া, আমি গেছাইছি কামে।
হ্যাঁ যা।
ওর ফিরাবি।
আমি যাম আরাম।
হ্যাঁ
আয় ধান খাও শুনামু। ও চাচা বাচ্চা আছেন না? এই যে গরু নিয়ে আইছি।
না গাইছ নি পারে নাই।
ওই মা, মা,
কি হইছে?
এ গরু নিকা বাড়াইলাও আইছে,
ও তো আহে নাই এখনো।
ও তো যায় কোনখানে বেজাল বাজায় নিল না
ও আবার কি বেজাল করবো?
কি জানি।
যা দেখাই।
না আমি যা হামনা হানার কোনখানে।
কপাল খাই না কি এই গরু গরুর খাবার জানো, ওই গরু যাই দিয়ে যে সৈদালি মন্ডলের পাহা ধান খেয়ে সাফ করে হেল দিছে।
হ্যাঁ এই তুই গেছিলি কোনে? কে কি হইছে? হ্যাঁ তাই কি করছা?
ঘরে তো শুয়েছি
আগো গরু তুই করে দিছা।
না, ঘরে দেবো না, তারা তো তোমার নাল বয়ে খান না হারা গরু ঘরে দেবো।
সব কথা আঙ্গো গরু অনেক করে দিয়েছে।
ওই তুই এলা কি কাম করছা?
কি কে
নিজেকে গরু খুঁজে খড় দিবার আছে।
খরে দেবো পাশে ধান খাবো কে? ও বাড়ি গরু যে আমি ধান খেয়েছিলাম আমরা ঘরে দিলাম।
ওই ওই তাই আঙ্গো গরু তোর করে দিলাম কিসে? হ্যাঁ সময় বানাই, সময় বানাই
হ্যাঁ সময় বানাই আমি দিয়েছি,
হাই হাই আল্লাহ রে, এই পোলা না আমি আর পারলাম না।
তা
যা গরু নিয়ে আয়।
তে যাও
কত রাখবো, কত রাখবো গরু আনতি আবার
কি আমি পচিয়ে দিব।
৮,০০০ কম না কর ঘর সরকারি ঘর ওটা
৮,০০০ লাগে? আমি জানি না কত লাগে। এ দ
তুই যা নিয়ে গেছা।
এ প্রতি কামে খালি তুই বাধা দেস। দ এটা কত দিন রাখবো দ।
বারে বারে বললাম না আমার বিয়ে হয় না।
কে
এই গরু যায় কই দিছে গরু আয় তোরে নিবেন নিয়ে গেছে গরু আর আমার দমক মারে কই জান দিকা তোকে বাড়ি সেই নিয়ে ভালো খাবার পাই। পরে আবার নিয়েছিলাম না কই গেছেন দিকা কই তোকে তো ল্যাট্রিন নাই প্রস্রাবখানা নাই তোকে বাড়িতে আমি যাম না।
করে অন্য হয়েছে তারে
এটা না কইলো আমি অবাক হয়ে গেছি গরুর কথা হই না।
পুরো এখন কথা কহরে।
ওটাই কইলো গরু থাকা
দেখছা নানি গো বাড়ি গরু।
গরু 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 বেচে খের কিনা তুই
ওই যে হন হন পোলার কথা,
ওই গরু বেচা খেয়ার খেয়ে দিলি তোর লাগছে।
এ খের কিনে বেচে পালাতে থু না। এবারে গো কুরকা ওবারে গো কুরকা এই এই এ সুলে সুলে যাবা বানাবো, এই যাবা দিয়ে আঙ্গো ভাবি ভাত রাঁধবো, ভাত পুইরা ধরবো, আমি চাষা খামু।
ওই যে হন হন তোর ভাইয়ের কথা হন।
তুমি যে হলো চাচা খাবার নিগা খের কিনবো
ওই ভাই আর কথা তো কই নাই, ডাক্তারের কাছে গেছিলাম না, ডাক্তাররা আমার হেসো করছে।
কি? হ্যাঁ হেচু তো না 100।
ও তো হেইটা কইরা রোগ ধরা পড়ছে, আমি বলে আর বাঁচুম না রে ভাই।
কি কি রোগ, কি রোগ?
হাই হাই তুই এলা কি কস বাবা?
হ্যাঁ দরকার বলি বাড়ি বেসমু, ঘর বেসমু, গরু বেসমু।
এলা বেচলো না ভাবি রে বেচা লাগবো।
হ্যাঁ তাহলে তুই কি কর?
ডাক্তাররা হেসু করে কইলো না এই রোগের কথা যার কাছে কবি হে হুদ্দা মরবো।
হ্যাঁ অন্যকে আমি আমার যখন কিনবো নাকি অন্যকে?
ওড়াই
উড়া
বাপ ধরে
ছোট মানুষ তুই আর আমাকে ফেলাই দিস কে? তোরা দাগে যা বাবা, আমি বই রে বুঝামুনি যে সুন্দর বই আনছা তুই।
ওই নু পাট খেত নিয়ে গাছা গাছা করে থুয়ে হিগা।
ওই যে নাইটা ফাইরা নিয়ে হো যাও,
পারমু না,
নাই পারা হারবা না, ওই থাল বাসন গসগা
হাতে ময়লা ভরবো,
রাম দোকা যাইয়া যাও।
হাতে কালি ভরবো, কালি। আমার বাপের বাড়ি দুই তিনটা ঝি চাকর খাট্টি, বুঝছা?
বাপের বাড়ির ঝি চাকর আমার বাড়িতে দেখাইস না লো, আমার বাড়িতে এলি কাম কইরা তোর খান লাগবো। হুম ও মা গো, আমারে মাইরা শেষ করে লাইলো গো মা। এর আগে চিন্তাই চাও আমি দি খেদাইছি, যা হতিনের জি হতিনের জি খাওয়া যা বাপের বাড়ি।
মা, মা,
কি হইছে? তুই কোন সময় নিবা? কি হইছে? কি হইছে? কান্দস কে? কান্দস কে কর?
আমার শাশুড়ি আমার মারছে।
কি হতিনের ঘর হতনি তোর মারছে? আহুক আহুক আজকে নির্বংশ মাগি, তারপর আর মজা না দেখামুনি।
এই যে এনে এনে মারছে।
ওর ওর জায়গায় জায়গায় লাইতে দিমু।
বাড়ি এবার গরম গরম করে।
ওই ভাই মিশিং না দিয়ে যে তেল সারাই বানিস্টান লইছে।
হ্যাঁ হে ভাবি দেখি
মা
কি হইছে বাবা?
কাম করে উল্টে ফেলাই থুয়েছি।
নু যাই বাবা নু, তোকে আমি ভাত দেই কে?
ভাবি দিক নাকি ভাত ভাবি গো।
ভাত দিব, পানি আনবার কইছি, কামের দরে ফলাইছি।
হ্যাঁ না কি বয়সা
এইটা তোরা কথা কইলি, আমি মা হইয়া বইরে মারমু,
মারবি না তো তুই খালি আলু না চোখের পানি ফেলা আর ফার ফার করস খালি।
পোলাইয়া তোরা খালি আমার মিছা কথা কয়।
ওই ওই বেটা গেগির মাই কইছে তুই আমাকে বাবারে কিলতে মারছা, এটা তুই কি কম না
হ্যাঁ আমি বই তিরাইছি, কাম করা হারে না, না হয় দিছি কি
বদল না হলো বুয়াই না দিবি বিয়া দিতে কি আমার পাইছায় তোর গাইটা তুমি কিলতে আবার মনে করি।
লু দেখছ?
নু যাই
সাহস কি তুই মায়ের রাগ জানস, তুই গেলি তো ফাইল হবি।
হ্যাঁ
দেখি বই কহারে নাকি যে বইটা আমি কিলাইছি।
ওই চাফার ধার জানস, ওই এলাকার গাছ ভাঙ্গা ওই চাফা দিয়া।
কি তুই তো মায়ের প্রশংসা করলি তাই না? আমার চাপাও কম না লো, আমারে জায়গায় জায়গায় হায়ার খাইরা নেয়। হুম লু যাই, তোর মায়ের চাপা কত।
ওই কয় কি রে?
বউ গেছে তোর তোর রাগ ওঠে না গেলে
ওই আমার রাগ উঠতেছে, তুই দেখছ না?
রাগ ওঠা।
বালানে কইলাম বই এনে দিবি।
ওই নু মরে মা মরুক আমরা ইতি মমু না,
হ্যাঁ মার আগে দে।
আয় যাই আয়।
আগে যা যা ফাইল হবি।
আরে বিয়াই,
এ মা বিয়াই না বিয়াই না বিয়াই।
এই যে পাড়া গান বাবা জান কে
এ বিয়াই তুমি টাকা দাও কে?
বিয়াই
বিয়ে
গেল কোনে? এই তুই বিয়ান কস তো বিয়াই না।
এই এই কি হইছে?
আসসালামু আলাইকুম বিয়াই।
আসসালামু আলাইকুম বিয়াই। এই তুই আমার বাড়িতে জিজ্ঞেস কে? তুই আমার বাড়িতে জিজ্ঞেস কে? দেখো
বাবা বাড়তে ঢুকলা কি হইছে? বই নি বানাইছি দেন।
তোর বাড়িতে আমি মেয়া দিব না।
আমারও তো বিয়া দিবা কে? তোমার বিয়াতে কাম হিকাও নাই কে? খালি ঘুরছে পাড়ায় পাড়ায়। এই তুই কি কস?
হ্যাঁ বুড়া মানুষের লাগে নাটক দাঁড়িয়ে করিস এই কাম করে না মানুষ আছে।
তুই চুপ কর।
ওই মা নাই করি আমরা তিনজনে না মা ওই রাতের গুছা খেয়ে যাই।
কি হইছে? কি হইছে আবার? মা ওরা তো মাইর খাইয়া যায়। আমি কি চাবক থুই আইছি নাই রে?
ওই তুই কার বাড়িতে খাই বড় বড় কথা কস? বেড়া বেড়া আমার বাড়ি থেকে।
তোর বাড়ি থেকে খাইয়া বড় বড় কথা কই। তুই আমার বাইকেরা দিয়েছে একটা চুল ছিড়া থিয়া দাও মাগি।
কি কইলি তুই? আমার ছিছি।
মাগি আবার দেখছে না তোরে না। এই তুই চুপ কর।
পাড়াটা গান মুহা পারে বুড়া মানুষের লাগে নাড়াই করিস কি রে? আর কামাই করে মানুষ নাই কি খায় না খায়, আমরা তো কামাই করে দেই
একটা মায়ের প্রতি কি দরদ গেল লো, একটা কামাই গইরা খাইয়া হ্যাঁ না।
না ভাই আমি ভালো।
হ্যাঁ ওরে গো সর্বনাশের করে সর্বনাশে মাগি মেয়া পোলা জামা মাগি হেবা।
ওই মাগি, ওই মাগি, তুই আমার কথা কি লাগাস? আমার পোলা তো ভালো করছে।
খারা আজকে তোর একদিন কি আমার একদিন কি চিনস?
ওই মাগি, কি ওই মাগি একটা
হাসপাতাল খাবার হাসপাতাল খাবার।